সম্পাদকীয় চিন্তায়েত জগতাম ধাত্রীম, পত্রিকার 38তম বর্ষ, চতুর্থ সংখ্যা। দেবী জগদ্ধাত্রীর ধ্যান মন্ত্রে রয়েছে, তিনি বালার্ক সদৃশী, ভোরের সূর্যের মতো রক্তবর্ণ। সূর্য পোষণ করেন ব্রহ্মাণ্ডকে, তাঁর বর্ণই দেবীর গাত্রবর্ণ। এই কথা বলে দেবীকে সেই পোষণী, পালনী, ধারিণী শক্তি হিসাবেই ইঙ্গিত করা হল। দেবী দুর্গার সমস্ত রোমকূপে যিনি নিজ কিরণ রাশি দান করেছিলেন তিনি দিবাকর, মাধ্যন্দিন সূর্য, বালার্ক নন। তাই চণ্ডীগ্রন্থে দুর্গা সংক্রান্ত বিশেষণ ব্যাপ্তলোকত্রয়াম ত্বিষা জ্বলন্তমিব পর্বতম। দেবী কবচে তাকে দুষ্প্রেক্ষে বলেও সম্বোধন করা হয়েছে, অর্থাৎ যাকে চোখে দেখাও দুঃসাধ্য। জগদ্ধাত্রী তা নন। বালার্ক যেমন স্নিগ্ধ, সূর্য হলেও তাঁর দিকে সহজে তাকিয়ে থাকা যায়, জগদ্ধাত্রী তেমনই। স্বরূপত দুর্গা হলেও তিনি দুষ্প্রেক্ষ্যা নন, তিনি সহজে দর্শনীয়া। এতে তাঁর কারুণ্যই প্রতিপন্ন হয়েছে। ধ্যান মন্ত্র অনুসারে দেবী নাগযজ্ঞোপবীতিনী, অর্থাৎ সর্পরূপ উপবীতধারিণী। উপবীত তপস্যার প্রতীক, সর্পযোগের কুণ্ডলিনী শক্তির প্রতীক। দেবী তাকে অঙ্গে ধারণ করেছেন, অর্থাৎ তিনি যোগশক্তি স্বরূপা। তীর্থযজ্ঞ তপোদান যোগ সারে বলে সম্বোধন করা হয়েছে তাকে, অর্থাৎ দেবী সকল যোগের সারভূতা। তিনি মহাযোগীশ হৃৎপুরে, মহাযোগীশ্বর মহাদেবের হৃদয়ে অধিষ্ঠিতা। স্মরণীয়, দেবী মহাযোগিনী বলেও সম্বোধিত হয়েছেন দুর্গাস্তবরাজ নামক বিখ্যাত স্তোত্রে। করীন্দ্রাসুরকে বিনাশ করেছেন দেবীর বাহন সিংহ। হস্তি চঞ্চল মনের প্রতীক। শ্রী শ্রী মা মানব মনকে মত্ত হস্তির সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেছেন, দুটি হাওয়ার সঙ্গে সঙ্গে ছোটে। মানুষের সুখ দুঃখ বোধ, উত্তরণ অবনমন সব তার মনেই। সে মনেই বদ্ধ, মনেই মুক্ত। মন যদি ভগবানের সঙ্গে যুক্ত হয়, তাহলে সেই যোগই মনকে শুদ্ধ করে। শ্রীরামকৃষ্ণদেবের ভাষায় শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি আর শুদ্ধ আত্মা এক।
জীবাত্মা পরমাত্মার যোগ হলেই পরমার্থ প্রাপ্তি। স্বয়ং দেবী জগদ্ধাত্রী সর্প উপবীতিনী যোগরূপা, আবার যোগের ফলও তিনিই। অর্থাৎ যোগের পরিণামে সাধক যা লাভ করেন সেই পরম চিরন্তন বস্তু দেবী। তিনি ধ্রুবে ধ্রুব পদে সনাতনী শাশ্বত ধামরূপিণী। তাই শ্রীরামকৃষ্ণ বলেছেন, মন করিকে যে বশ করতে পারে তারই হৃদয়ে জগদ্ধাত্রী উদয় হন। সিংহবাহিনীর সিংহ তাই হাতিকে জব্দ করে রয়েছে। সূক্ষ্ম দৃষ্টিতে বলা যায়, জীবভাব ধ্বংস করতে ইচ্ছুক সাধকই সিংহ। মত্ত মন হস্তিকে বশ করে সাধকের হৃদয়ে জগজ্জননীর প্রতিষ্ঠাই জগদ্ধাত্রী পূজার সার্থকতা। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।